ভোটার তালিকা সংশোধনের মধ্যে দিয়েই কি তৃণমূল কংগ্রেসকে হারানোর পরিকল্পনা করছে বিজেপি? এই প্রশ্ন কিন্তু উঠে আসছে। কারণ যত দিন যাচ্ছে নির্বাচন কমিশন ততই যেন তাদের ফাঁস আরও চাপিয়ে দিচ্ছে তৃণমূল কংগ্রেসের উপরে। রাজ্যের শাসক দলের চারদিক থেকে ঘিরে ফেলছে নির্বাচন কমিশন। SIR কে কেন্দ্র করে ইতিমধ্যেই যে ভোটার তালিকা সংশোধন নিবিড় যে সমীক্ষা, তাতে দেখা যাচ্ছে যে প্রায় ইতিমধ্যেই আঠাশ লক্ষের মতো নাম বাদ হয়ে গেছে। তার মধ্যে প্রায় ষোলো লক্ষর মতো মৃত ভোটার, বাকি আরও বেশ কিছু ভোটার রয়েছে যাদের কোনো হদিশ পাওয়া যায়নি, যারা কোথাও চলে গেছে, ডবল এন্ট্রি হয়েছে ইত্যাদি। অর্থাৎ সব মিলে ইতিমধ্যেই আঠাশ লক্ষের মতো ভোটারের নাম দু হাজার দুই সালে যে ভোটার তালিকা ছিল তার নিরিখে বাদ চলে গেছে। এখনও সময় অনেক দেরি আছে, কারণ নয়ই ডিসেম্বর খসড়া তালিকা, প্রথম খসড়া তালিকা প্রকাশিত হবে, তখন বোঝা যাবে যে সংখ্যাটা কত দাঁড়ালো। কিন্তু তার আগেই যেভাবে নির্বাচন কমিশন তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দলের ওপরে চাপ বাড়াচ্ছে, তাতে একটা কথা পরিষ্কার যে বিজেপির যে দুর্বল সংগঠন, সেই দুর্বল সংগঠনকে নির্বাচন কমিশন অর্থাৎ এই আমলারা তাকে কিছুটা হলেও সাপোর্ট দিচ্ছে। কারণ নির্বাচন কমিশন বেশ বুঝতে পেরেছে যে যে ভোটার তালিকা দু হাজার পঁচিশ সালে বিজেপির বা নির্বাচন কমিশনের হাতে আছে, তাতে দেখা যাচ্ছে যে প্রচুর ভুয়ো ভোটার এই ভোটার তালিকার মধ্যে রয়েছে। দু হাজার দুই থেকে দু হাজার পঁচিশ এই তেইশ বছরে অন্তত প্রায় এক থেকে দেড় কোটির মতো ভোটার ভুয়ো ভোটার আছে বলে বিজেপি দাবি করছে। এই সংখ্যাটা কিন্তু প্রাক্তন আমলা জহর সরকার তিনিও বলেছিলেন। কিন্তু যেভাবে জল গড়াচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধনের মধ্যে দিয়েই তৃণমূল কংগ্রেসকে তারা চাপে ফেলতে চাইছে বা তাদেরকে ট্র্যাপে ফেলার চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেস ট্র্যাপে পড়ছে, এটা আরও বেশি করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে নির্বাচন কমিশন দপ্তরের সামনে যেভাবে তৃণমূলপন্থী বিএলওরা বিক্ষোভ দেখাচ্ছে, সেটা কিন্তু তৃণমূলের বিরুদ্ধে চলে যেতে পারে। কারণ ইতিমধ্যেই মুখ্য নির্বাচক কমিশনার জ্ঞানেশ কুমার তিনি নির্দেশ দিয়েছেন যে নির্বাচন কমিশনের যে অফিস, রাজ্যের যে অফিস, তাকে সুরক্ষিত করতে হবে, তাদের নিরাপত্তা বাড়াতে হবে। পাশাপাশি এই নির্বাচন কমিশনের যে অফিস সেখান থেকে স্থানান্তরিত করে নিরাপদ কোনো জায়গায় এই অফিসকে সরিয়ে নিয়ে যেতে হবে। এই নির্দেশ রাজ্য সরকারের ওপরে নির্বাচন কমিশন দিয়েছে। বলে রাখা ভালো যে নির্বাচন কমিশন একটা স্বয়ংশাসিত একটা সংস্থা, যারা কিন্তু যাদের হাতে ক্ষমতা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। রাজ্যের ডিজিপি এবং পুলিশ কমিশনারকে নির্দেশ দিয়েছেন যে নির্বাচন কমিশনের যে সমস্ত আধিকারিক তাদেরকে সুরক্ষা দেওয়া এবং অফিসকে সুরক্ষিত রাখা নিরাপত্তার দায়িত্ব তাদের হাতে রয়েছে এবং কোনোভাবে যেন বিএলওদের ভয় দেখানো না হয়। কিন্তু আমরা দেখলাম যে নির্বাচন কমিশনের অফিসের সামনে সোমবারের পরেও আজকে অর্থাৎ এই শনিবারে তুলকালাম কাণ্ড, এক বিএলও কাজের জন্য মারা গেছে, কাজের চাপে মারা গেছে, সেই দাবিতে সেই প্রতিবাদে বিএলওর পরিবারকে নিয়ে একেবারে কমিশনের দপ্তরের সামনে তারা শটান চলে আসে এবং পুলিশ তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু একটা হুলস্থুল একটা তৈরি হয়। এখানেই প্রশ্ন উঠছে, যখন বিরোধী দল বা অন্য কোনো সংগঠন এই ধরনের অফিসে তারা যদি এরকমভাবে ডেপুটেশন দিতে যায় বা জমায়েত হয়, তখন পুলিশকে এইভাবে ধাক্কা দেয়? আমরা তো দেখেছিলাম যে বিকাশ ভবনের সামনে যারা চাকরির প্রার্থী, যারা শিক্ষক যারা চাকরি হারিয়েছে, তারা যখন সেখানটায় ডেপুটেশন বা র্যালি করছিল, তার উপরে পুলিশ কিভাবে লাঠিচার্জ করেছে, তাদের উপরে লাথি পর্যন্ত মেরেছে, সেই ছবি ধরা আছে। এক্ষেত্রে পুলিশ সক্রিয় হলো না কেন? স্রেফ শাসক দলের সমর্থক বলে এই প্রশ্নগুলি কিন্তু উঠে আসছে। কিন্তু জল যেদিকে গড়াচ্ছে ধীরে ধীরে, তাতে তৃণমূল কংগ্রেস অর্থাৎ শাসক দল তারা কিন্তু বিপদে পড়বে বলে মনে করছে যারা বিশেষজ্ঞ, রাজনৈতিক বিশেষজ্ঞ তারা। কারণ নির্বাচন কমিশনের হাতে আগেই বললাম যে বিরাট ক্ষমতা রয়েছে, যে কোনো মুহূর্তে তারা বড় ধরনের কড়া পদক্ষেপ নিতে পারে। বিএলও এবং নির্বাচন কমিশনের যারা আধিকারিক তাদের নিরাপত্তার দায়িত্বে যে কোনো মুহূর্তে কেন্দ্রীয় বাহিনীকে মোতায়েন করে দেওয়া হতে পারে। ফলে সব দিক থেকে বিচার করলে তৃণমূল কংগ্রেস যেভাবে এই এসআইআরকে তারা হ্যান্ডেল করতে চাইছে, তাদেরকে যেভাবে তারা এই বিষয়টিকে দেখতে চাইছে বা তাদের এই যে একটা প্রক্রিয়া বা পদ্ধতি, এটা কিন্তু হিতে বিপরীত হতে পারে। ইতিমধ্যেই বারো জন আইএএস ক্যাটাগরির আধিকারিককে নির্বাচন কমিশন পাঠিয়েছে বিভিন্ন জায়গাতে স্পেশাল রিভিশন অফিসার হিসাবে। এবং আরও বেশি করে মারাত্মক যে ঘটনা, সেটা সুব্রত গুপ্ত প্রাক্তন আইএএস, যার সাথে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো রাজ্যের মুখ্যমন্ত্রীর আদায় কাজ করা সম্পর্ক, তাকেও এখানে পাঠিয়েছে স্পেশাল রিভিশনের জন্য। ফলে এই যে নির্বাচন কমিশনের যে চাপ, ভোটার তালিকার নিবিড় সমীক্ষা দিয়ে, সেই নিবিড় সমীক্ষাকে কেন্দ্র করে বা তাকে সামনে রেখেই তৃণমূল কংগ্রেসকে ব্যাপকভাবে চাপে ফেলতে চাইছে নির্বাচন কমিশন। আর পেছন থেকে বিজেপি তাকে সাপোর্ট দিচ্ছে। তার কারণ গতকালই শমীক ভট্টাচার্য অর্থাৎ বিজেপির রাজ্য সভাপতি এবং রাজ্যসভার সাংসদ, তিনি কিন্তু জ্ঞানেশ কুমার অর্থাৎ মুখ্য নির্বাচন কমিশনারকে কিন্তু তিনি তোপ দেগেছেন। সরাসরি তিনি তাদেরকে বলেছেন, তাকে বলেছেন যে দিল্লিতে বসে তিনি জ্ঞান দেবেন আর এখানটায় বিএলওদের নিয়ে কি ছেলে খেলা হচ্ছে সেটা তার বা হাতের পুতুল কয়েকজনকে পাঠিয়ে দিয়ে তিনি সেখানে মনিটরিং করবে, এটা হতে পারে না। ফলে মুখ্য নির্বাচন কমিশনের ওপরে যে চাপ সৃষ্টি করছে বিজেপির রাজ্যসভার সাংসদ এবং রাজ্য সভাপতি, তাতে একটা কথা পরিষ্কার যে নির্বাচন কমিশনকে কাজে লাগাতে চাইছে। ভোটার তালিকা আর নিবিড় সমীক্ষা অর্থাৎ SIR কে সামনে রেখে তৃণমূল কংগ্রেসকে ফাঁদে ফেলতে চাইছে বা বিপাকে ফেলতে চাইছে বিজেপি, একথা বলার আর অপেক্ষা রাখে না। কারণ বিজেপির বুথ লেভেলে যে সংগঠন অত্যন্ত দুর্বল, আর সেই দুর্বল সংগঠনকে সেটাকে মেকআপ করার জন্য বা ওভারকাম করার জন্য নির্বাচন কমিশন এই ভোটার তালিকার সংশোধনটাকেই হাতিয়ার করেছে বলে মনে করা হচ্ছে।